বামুটিয়া পুলিশ ফাঁড়ির অন্তর্গত ভোগজুর গ্রামের সুমন সরকার এবং জয়ন্ত ভৌমিক খেলার মাঠে দুপক্ষের মধ্যে ঝগড়াকে কেন্দ্র করে আক্রমণ পাল্টা আক্রমণ সংঘটিত হয়েছে। অভিযোগ, টিএসআর জোয়ান জয়ন্ত ভৌমিক বাড়িতে আসার পর এই ঝগড়াকে কেন্দ্র করে সুমন সরকারের বাড়িতে গিয়ে সুমন সরকার এবং তার পরিবারের লোকেদের মারধর করে। এই বিষয়টিকে কেন্দ্র করে পঞ্চায়েতের জনপ্রতিনিধিদের উপস্থিতিতে বিষয়টি মীমাংসা হয়, কিন্তু এরপর পুনরায় তার চাকরিতে যোগদান করে জয়ন্ত ভৌমিক। এদিকে তার বাবা দীপক ভৌমিক সুমন সরকারের পরিবারের অন্যান্য সদস্য সদস্যদের নামে পুলিশে পুনরায় মিথ্যা মামলা দায়ের করে। বুধবার এই ঘটনাটিকে কেন্দ্র করে পূর্ব বামুটিয়া গ্রাম পঞ্চায়েতে একটি মীমাংসা সভা হওয়ার কথা ছিল। গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, অন্যান্য জনপ্রতিনিধি এবং সুমন সরকারের পরিবার উপস্থিত থাকলেও উপস্থিত হয়নি অভিযুক্ত দীপক ভৌমিক এবং ওনার ছেলে। ফলে পঞ্চায়েতের তরফে জানানো হয়েছে এই বিষয়টিকে কেন্দ্র করে আরও একটি তারিখ ধার্য করা হবে। এদিকে একজন টিএসআর জোয়ান বাড়িতে এসে এলাকার অন্যান্য মানুষদের বাড়িতে গিয়ে মারধর করার ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য। গোটা ঘটনাকে কেন্দ্র করে সুমন সরকারের শ্যালক বুধবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন বিস্তারিত।
প্রথমে মাঠের মধ্যে সাধারণ একটা রান লয়ে সেরা মনে করো একটা দরবার হয়েছে। হ্যাঁ, আমিও কোনো কিছু করছি না, গালি দিছি না, কোনো কিছু করছি, কিচ্ছু করছি না। আমার যত বন্ধু বান্ধব সবাই জিগাইলে কইয়া দিব। এই পরিপ্রেক্ষিতে আমার উপরে যেভাবে আক্রমণ করছে, আমার বাঁচাইতে গিয়ে সেরা আমার পুরো মানে যেভাবে মানে ঘুরাইছে, আর এটা কই আর লাভ নাই। প্লাস মানে ওর ভবিষ্যতে আমার হুমকি দিছি, এমনও ধমকি দিছি। এরপরে দিয়ে সেরা তাই অভদ্র ভাষায় গালিগালাজ করছি। হ্যাঁ, আমরা এনডিপিএস এর ব্যবসা করি, এলাকার উচ্ছৃঙ্খল ছেলে। আপনি যদি দেখেন আমার সাগর পালেরা পুরো খবর লিয়ে দেখেন, আমরা এমন কোনো কিছু কাজ করি না, আর আমরা উচ্ছৃঙ্খল ছেলেও না, ঠিক আছে। এই যে ফেক মিটিংটা বানাইছে, এটার মধ্যে মেম্বারের সই, তারপর আশেপাশে মানুষের সব ফেক দিয়া সেটা, আর এমন কোনো ঘটনা হয়েছে না, এমন একটা ফেক মিটিং দিয়া দিছে আর কেস দিছে, ঠিক আছে।
আ- আজকে যে আপনারা পঞ্চায়েতে আসলেন, এ, যতটুকু আমাদের কাছে খবর, ওই যারা আপনাদের বিরুদ্ধে মিথ্যা মামলা করেছে তাদের সঙ্গে একটা মিটিং হওয়ার কথা ছিল, এ সেই মিটিংয়ে কি উনি উপস্থিত ছিলেন?
না, উপস্থিত ছিলেন না, তো তাই না উপস্থিত ছিলেন না।
এ, এখন পরবর্তী সময় পঞ্চায়েতের তরফ থেকে আপনাদেরকে কি বলা হয়েছে?
আর পঞ্চায়েত থেকে আশ্বাস দিছে মানে জিনিসটা দেখবো। আর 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 এই ব্যাপারে আমার পরিবার, আমি পুরো মানসিকভাবে ভুগতেছি, কারণ তাইনে রেশনের মধ্যে আমার বোন, আমার ছোট বোন যেসব গালিগালাজ করছে, প্রত্যেকটা মানুষে কইছে আমার বোনের মানে চরিত্র নিয়ে কথাবার্তা কইছে। এরপরে বাজারের মধ্যে বামুটিয়া বাজারে আপ- আপনার আমার বোন জামাই নিয়ে, আমার রেশনের মধ্যে মানে সবাই নিয়ে এসে মানে দুর্নাম ছড়াইছে। আমার বাড়ির সব জিনিসপত্র নাকি তাইনে করছে, মানে এমন একটা মানসিকভাবে অশান্তি দিতেছে। আর এই যে মিটিংটা হয়েছিল, এই মিটিংয়ের মধ্যে যে ফেক সই আছে, এই ফেক সইটি এটা জয়ন্ত ভৌমিক দিছে। কারণ আমি যেভাবে এইচ লিখি, এটা শুধু একমাত্র এ- এ জানে জয়ন্ত ভৌমিক, আর এক দুজন জানে, এছাড়া কেউ জানে না। আর প্রত্যেকটা কাজে জয়ন্ত ভৌমিকে করতেছে।
জয়ন্ত ভৌমিক যে দীপক ভৌমিকের ছেলে, যিনি TSR এ কর্মরত।
ছেলে, ছেলে, নাম বডু। হ্যাঁ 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 আর আমরা খুব মানসিক প্রেশার দিতেছে।